প্রসবকালীন অবস্থায় শিশু মৃত্যুর অভিযোগ তুলে তীব্র বিক্ষোভ খাতড়া মহকুমা হাসপাতালে, ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। প্রসবকালীন অবস্থায় শিশুর মৃত্যু, খাতড়া মহকুমা হাসপাতালে ফের চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ। বুধবার ভোরে প্রসব যন্ত্রণায় ভর্তির পর প্রসবকালীন অবস্থায় শিশুর মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হাসপাতালে। এদিন সকালে মৃত নবজাতকের পরিবার ও অন্যান্য রোগীর আত্মীয়রা হাসপাতালের সামনে তীব্র বিক্ষোভ দেখান। অভিযোগ, প্রসূতি বিভাগে ভর্তি করার পরও কর্মরত নার্স প্রসব যন্ত্রণা থাকা সত্ত্বেও মহিলাকে প্রসব করানোর কক্ষ থেকে বের করে দেন। বাধ্য হয়ে প্রসূতি বিভাগের বারান্দায় যন্ত্রণায় কাতরাতে থাকেন ওই মহিলা। অভিযোগ উঠেছে, সেখানেই শিশুটি জন্ম নিতে শুরু করে। পরিবারের লোকজন ডাক্তার ও নার্সদের বারবার ডাকার পরেও কেউ এগিয়ে আসেনি। পরে এক নার্স জোর করে মহিলার পা চেপে ধরে শিশুটিকে বার করার চেষ্টা করেন। শেষ পর্যন্ত মৃত অবস্থায় শিশুপুত্রটি জন্ম নেয়। তারপরেই ডাক্তার এসে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। শুধু তাই নয়, পরিবারের দাবি ওই মহিলাকে প্রসবকালীন সময়ে মারধরও করা হয়েছে এবং আত্মীয়দের সঙ্গেও নার্সরা দুর্ব্যবহার ও অশালীন ভাষা প্রয়োগ করেছেন, এমনটাই পরিবারের দাবি। Bureau report, B C N Bangla.
কি কি হয়েছে এই ঘটনাটা? এখানে এসেছেন আপনি?
এখানে আমাদের একটা পেশেন্ট এসেছিলো, আমাদের একজন আত্মীয়র। তো শোনা গেল আমাদের, আমরা সকালে খবর পেয়ে এলাম প্রসব হওয়ার আগে তীব্র বাচ্চা না মেয়ে মানে মহিলার জানি যে গর্ভবতী ছিল না, ওনার খুব যন্ত্রণা হয়েছিল। তো বাড়ির লোক বারবার বলে বলার পরেও ওরা সেরকম মানে তদারকি করেনি। পরবর্তী ক্ষেত্রে বাচ্চাটা মারা যায় প্রসব হওয়ার আগে। তো আমাদের একটাই বক্তব্য, বারবার এভাবে খাতড়া খাতড়াবাসীর এই হাসপাতালটা খাতড়াবাসীর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এখানকার পরিষেবা কখনও ভালো নয়, ঠিক আছে? তো আমাদের একটাই দাবি, পরবর্তী ক্ষেত্রে যেন না যাতে না মানুষের কোনো কোনোরকম এরকম অসুবিধার সম্মুখীন না হতে হয়, কারণ এইসব গরিব মানুষ যাবে কোথায়? আমাদের একটাই প্রশ্ন।
এই সবাই অভিযোগ করছে যে প্রচুর গালিগালাজ করেন।
হ্যাঁ, আর একটা সবচেয়ে বড় কথা, আমরা এখানে এসে পরে এখানে সমস্ত রকম রোগীর পেশেন্ট এখানে এসে পরে জানতে পারলাম এখানের হাসপাতালে যে সমস্ত স্টাফ আছে তারা অত্যন্ত দুর্ব্যবহার করে।
পয়সা খোঁজে, পয়সা খোঁজা
বাচ্চা মানে মানে বাড়ির পেশেন্টের সবাইকার সঙ্গে বলতে গেলে অতি উল্টাপাল্টা কথা বলা হয়, তারা তাদের নিজের পাওয়ার ফলানোর চেষ্টা করে, ঠিক আছে? আর উল্টাপাল্টা বাজে ভাষা বলে। আমাদের একটাই দাবি, এরা কি মানুষ নয়? গরিব মানুষ বলে কি এদেরকে কোনো জায়গা জায়গা নেই? এরা যাবে কোথার থেকে?
মানে গরিব মানুষ বলেই তো এই সরকারি হাসপাতাল আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই গরিব হওয়ার জন্য সরকারের অবস্থায় সরকারের সার্ভিস নিতে আসে না। তা এইখানে এসে পরে দুর্ব্যবহার কোনো কিছু আমি শোনা যাচ্ছে, মানে বাড়ির আত্মীয় যখন বলে তখন তাদেরকে বলে যে কেন এখানে হাসপাতালে ভর্তি করছে, অন্য জায়গায় ভর্তি করতে পারতেন।
আমরা আনতে কি নাম আপনার?
আমার নাম জয়ন্ত বাড়ি, আমি খাতড়া লোকাল, এই লোকাল ছেলে। আমার বাউরি সমাজের পক্ষ থেকে আমি এসেছি এখানে, আর সকালে খবর পেয়ে এসেছি আমি।